কাশেম আলী মিন্টু রাহমাহুল্লাহকে গিয়ে বলা হলো 3 ঘন্টা পরে আপনার ফাঁসি। তিনি বলছেন 2 ঘন্টা আমি ঘুমাবো। ফাঁসির জল্লাদ বলছে, স্যার আপনি ঘুমাবেন? বলছে, আমার এই চেহারা সুরত আমার আল্লাহ দিয়েছেন, আল্লাহর কাছে আল্লাহর জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়াই হলো আমার দায়িত্ব। তিনি শুয়ে পড়লেন। 2-3 ঘন্টা পরে ওনার কি, জোরে বলেন কি ওনার ফাঁসি। ঠিক 2 ঘন্টা পরে উঠে গেলেন, ওযু করলেন সুন্দর করে, ওযু করে নতুন ড্রেস পরলেন। 5 ওয়াক্ত নামাজে 5টা ড্রেস তিনি পরতেন। সূরা আরাফে আল্লাহ বলছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself when you offer the prayer. যখন আপনি নামাজ পড়বেন আপনার সবচেয়ে সুন্দর ড্রেসটা পরবেন। কার কথা? কার কথা? সবচেয়ে দামি ড্রেসটা মসজিদে যেতে পরবেন, কারণ আল্লাহর চেয়ে বড় মেহমান আর কেউ। তিনি নতুন একটা ড্রেস পরলেন, নামাজে দাঁড়ালেন, দীর্ঘ সময় সালাত আদায় করলেন, মোনাজাত ধরলেন আল্লাহর কাছে, আর বললেন এখন চলেন ফাঁসি কাস্টে চলেন। 6 জন লোক আসলো ধরার জন্য, বলছে ধরার দরকার নাই, ওটা ফাঁসি নয়, ওটা জান্নাতের দুয়ার। মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, আমি এদের সবার কোলে বড় হয়েছি। ওনার ছেলে যেটা ব্যারিস্টার, ওটা আমার জামাই নজিব। কাশেম আলী মিন্টুর ছেলে আরমান আমার জামাই। আপনাদের রাজশাহীতে সব বলে দিচ্ছি। আল্লাহ দুইজনের হায়াত দারাজ করেন। 8 বছর আয়না ঘরে, কয় বছর? 8 বছর আয়না ঘরে ব্যারিস্টার আরমান। ইন্টারন্যাশনাল ল হলো কোন লয়ারকে ধরার কোনো নিয়ম পৃথিবীতে, ব্যারিস্টারকে তো নয়। ব্যারিস্টার এরা world famous lawyer. Motiur Rahman Nizami গাফারাহুল্লাহ, ছেলেরা দেখা করতে গিয়েছে, মুচকি হেসে সবাইকে আদর করছে। আমার নাতি মোয়াজ নাম, বলছে নানা দাদা আমার কাছে কি চাও? দাদা তো আল্লাহর সাথে দেখা করতে যাব। মোয়াজ মুচকি হেসে বলছে, তুমি আমার জন্য যা আনো তাই নিয়ে এসো। হাসি মুখে বিদায় দিচ্ছেন। মীর কাশেম আলী মিন্টু রাহেমাহুল্লাহ, তিনি তার 2 নাতনির সাথে দুষ্টুমি করছেন। একটার নাম তাকওয়া আর একটার নাম মরিয়ম। 1 ঘন্টা 3 ঘন্টা পরে তার ফাঁসি, 4 ঘন্টা পরে তিনি নাতিনের সাথে হাসি খুশি হয়ে খেলাধুলা করছেন, যাতে নাতিনরা টের না পায়। মতিউর রহমান নিজামী বললেন তার আলেম ছেলেকে, যেটা আমার জামাতা, তাকে বললেন, বাবা আমি কি ড্রেস পরে আল্লাহর সাথে দেখা করব?
ছেলে বলছে, আব্বা আপনার প্রিয় ড্রেসটা আপনি পরেন, আপনার প্রিয় ড্রেস হলো পাজামা, পাঞ্জাবি এবং টুপি। আল্লাহ সাদা পছন্দ করেন, আপনি সাদাই পরেন। তিনি পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন, ওযু করলেন। জেলের জল্লাদরা যখন ধরতে এসেছে, বলছে ধরো না, ওটা ফাঁসির রশি নয়, ওটা জান্নাতের সোনার মালা। পাঁচ জনের একজনও প্রাণ ভিক্ষা যাই দিত নাই। কে দিবে প্রাণ ভিক্ষা? আল্লাহ ছাড়া কে দিবে? ঠিক না ঠিক? কিসের প্রেসিডেন্ট তুই প্রাণ ভিক্ষা দেয়ার কে? প্রাণ তো তুমি বানাও নে, একটা কুফরি সিস্টেম এটা। অসংখ্য লোককে হত্যা করে আর মাফ করে দেয় প্রেসিডেন্ট। কাকে মাফ করো তুমি? কি অথরিটিতে মাফ করো? তুমি কে? আমার ভাই খুন হয়েছে, আমি মাফ করব, ঠিক না ঠিক? আমার বাপ মাফ করবো, তুমি কে? কোন সিস্টেম নেই। গোলাম আজম রাহেমাল্লাহর কাছে বলা হলো, আপনি কি ভয় পান? উনি মুচকি হেসে বলছেন, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া জায়েজই নেই। আমরা কাকে ভয় পাই? আরো চিৎকার করে বলেন, কার জন্য এসেছি, কার জন্য যাব? প্রত্যেকটি মানুষ যতজন শহীদ হয়েছেন সব কাকে সন্তুষ্টির জন্য? আল্লাহকে সন্তুষ্টির জন্য। হেফাজতের একজন আলেম বলছেন, আমি আগে জামাত সম্পর্কে অনেক বাজে চিন্তা করতাম, তার নাম বললে আপনারা চিনবেন। সে বলছে, জেলখানায় ওনাদের ফাঁসি দেখে আমি মুতমাইন হয়েছি, জামাত একটা হক দল, নিশ্চিন্ত। যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে বুক পেতে দিচ্ছে, ছেলেদের কোনো ডর ভয় নাই। মামলা কত দিবি দে, কত পুলিশে ধরবি ধর। শুধু আমাদের নেতৃবৃন্দ বলে নেই অস্ত্র নিতে হবে, এই জন্য আমরা নেই নেই, ঠিক না বেটি? একটা মেয়ে বলেছিল, পুলিশ ভাইয়েরা, আমরা যদি অস্ত্র নেই আপনারা কি থাকতে পারবেন? মনে আছেন আপনাদের? আমরা যদি অস্ত্র নেই, এক মিশ্রের লোকেরাই তো সারা পুলিশ খেয়ে ফেলার জন্য যথেষ্ট। অতএব অস্ত্রবাজি আমাদের সাথে করবেন না। টিকা টিপতে টিপতে গোলা শেষ, এরপরে দৌড় ছাড়া আর কোনো উপায়, দৌড়ায় যাবা কোথায়? এজন্য আমরা সব কোরআনের উপরে থাকবো, রাজি আছি তো? আমার ভাই তিনটা জিনিস থাকলে সে আমার কি ভাই? আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, মান সাল্লা সলাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি ওয়া রাসূলি। পলায়া থাকার দরকার নাই, মানুষের সম্পদ মানুষকে ফেরত দাও, মানুষই তোমাকে মাফ করে দিবে। ঠিক না ঠিক? এক এক নেতা কত টাকা নিয়েছে হিসাব আছে? গত 18 বছরে কত টাকা বাহিরে গেছে? কত? আরে কয় হিসাব নাই, হিসাব তোমার কাছে নাই। সরকার একটা হিসাব দিয়েছে, মাত্র 22 লক্ষ কোটি, 22 লক্ষ কোটি বিদেশে গেছে। তারপরেও আমাদের দেশ টিকে আছে, কারণ এদেশের অধিকাংশ মানুষ আল্লাহকেই ভালোবাসে। ঠিক না বাটি? সেজদা দেয় কাকে? অন্তত জুমার দিন তো দেয়, বাকি দিনগুলিতে না দিলে কিন্তু জুমার দিন কয় বাকি মাসে নামাজ পড়ি আর না পড়ি, রমজানে কিন্তু আল্লাহরে মানি ঠিক মতো। আছে না নাই? আবার যখন করোনা শুরু হলো, হায় রে মসজিদে ভিড়। যেই রাতে করোনা শুরু হলো আমি মসজিদে গিয়ে জায়গা পেলাম না। দেখি যে ঢাকায় পোলাপান ভর্তি। কইলাম কি রে? কয় জানেন না কি জানি আইছে। তাহলে কি আইছে? কয় করোনা। আমি কি করবো না বেটা? কয় না এটা হলো রোগের নাম, রোগের নাম, ধরবো খায়া লাগবো। কইলাম তো কি করবি? কয় আল্লাহ ছাড়া কোনো উপায় নাইকা। কইলাম অজু করছ? কম মুখ ধুইয়াইছি। তাও তো মসজিদে আসছে, ঠিক না বেঠি? এই মসজিদে আসলেই বরকত আছে না নাই? আল্লাহর নাম নিলেই বরকত আছে না নাই? ফেরাউন যখন সাগরে, লোহিত সাগরে ডুবতেছে, জিবরাইল আমিন বলছেন, সহিহ হাদিসে এসেছে, আমি তার মুখে কাদা মারছি। কি মারছে? কাদা। কাদা চিনেন তো? আমি তার মুখে কাদা মারছি কারণ সে যেন আল্লাহর কাছে মাফ না চায়। আমার চেয়ে বেশি আল্লাহকে কে চিনে? এত বড় জালেমে যদি আল্লাহর কাছে বারবার মাফ চায়, তাকে মাফ করে দিবেন কে? এই জন্য আমি তার মুখে কাদা মারছি যাতে সে আল্লাহর কাছে মাফ চাইতে না পারে, কারণ সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আর আমরা বলি সুবহানা রব্বিয়াল আলা। এই জন্য কখনো শিরক করব না, শিরক আছে যেখানে জান্নাত নাই। এক আল্লাহকে মানবো, মসজিদমুখী হব, ঠিক না বা ঠিক? আমরা যখন আল্লাহর ওয়াদা পূরণ করব, আল্লাহর ওয়াদা আমাদের উপর পূরণ করবেন কে? আল্লাহ। দেখেন এখন এই যে আমরা আছি, আমাদের এই যে কয়টা দিন গেল বলেন তো? এই সন্ত্রাসীরা গিয়েছে কয়দিন হয়েছে? কয়দিন? প্রায় 2 মাস। লোকেরা শান্তিতে আছে না নাই? কোনো মামলা আছে? কোনো দৌড়াদৌড়ি আছে? কথা কন না কেন? শুধু ট্রাফিক গুলো একটু স্লো, কারণ পথে পয়সাও নাই, পুলিশের কামও।
পয়সা দিবা কাম করো, পয়সা দিবা না। সার্জেন মুখে হাত দিয়ে বসে আছে। আল্লাহ কি ভাই? কয় না হুজুর কিছু না। হ্যালো ওই মিয়া তুমি এখানে আসো। কয় হুজুর আসতেছি। আবার গিয়ে হেনে বসে। আরে ভাই ডিউটি পালন কর, শান্তি সামনে আসবে, ঠিক না বেঠিক? হালালের বরকত বেশি, হারামে কোনো বরকত। তোদের যেই নেতারা হাজার কোটি টাকা লুট করেছে একটাও খাইতে পারে নাই, ঠিক না বেঠিক? খাইতে পারবিও না। গরিব মানুষ অল্প আনে অল্প খায়, বিবির সাথে ঘরে ঘুমায়, ঠিক না ঠিক? আর ওই নেতা খেতাদের কোনো তাল আছে কোথায় এখন? কে কোথায় কেউ জানে না। তবে একজন জানেন, তিনি কে? তিনি কে? এখনো যদি ভালো চাস, যত টাকা লুট করেছিস ফেরত দে, যত মানুষকে মিথ্যা মামলা দিয়েছিস মাপ চা মানুষের কাছে। অনেক মানুষ তো চলে গেছে দুনিয়া থেকে, এখনো হত্যা বেরোচ্ছে। কত হত্যা হয়েছে বলেন তো? হত্যার সংখ্যা কত? এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যেটা চূড়ান্ত রূপ নিল, এখানে কত হত্যা হয়েছে বলেন? 1600 প্লাস যোগ হচ্ছে। আমি একজন রিকশালার ছেলের কথা প্রায় বলি। যাত্রাবাড়িতে মিছিল শুরু হলো, আল্লাহু আকবার, তাকবীর তাকবীর। ছেলে ভাত খাচ্ছিল, ক্লাস 8-এ পড়ে। মাকে বলছে, মা ওই যে আল্লাহর মিছিল শুরু হয়েছে, আমি আর ভাত খাবো না। দৌড় দিয়ে চলে এসেছে। আসার সাথে সাথে তার কপালে গুলি পড়ে গেল। ছেলেটি রিকশালার একমাত্র ছেলে। লোকেরা ধরাধরি করে কোনো রিক্সা পায় না। দেখে দূর থেকে একজন মধ্যবয়সী লোক রিক্সা চালিয়ে আসছে। বলছে, বাবা আমাদের রুগীটাকে আপনি একটু আপনার রিক্সায় করে হসপিটালে নেন। রুগীকে যখন রিক্সাতে শোয়ালো, রিক্সা চালক তাকিয়ে দেখে তার একমাত্র ছেলে শুয়ে আছে। এই সময় বাড়ি থেকে স্ত্রী ফোন করেছে, তোমার ছেলে কোথায়? রিক্সাওয়ালা স্বামী উত্তর দিয়েছে, তোমার ছেলে গুলি খেয়ে আমার রিক্সায় ঘুমানো। একটা দুইটা নয়, মা শিশুকে দুধ পান করাচ্ছে, শিশু মায়ের মুখে দুধের বাটে দুধ খাচ্ছে। এদিক থেকে মা দেখলো শিশু আর টানে না, হাতে দেখে শুধু রক্ত আর রক্ত। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কেউ বাদ পড়ে নেই। এজন্য আমরা, আমার আল্লাহ বলছেন, হত্যা করো ওদেরকে, যারা তোমাদেরকে হত্যা করেছে। ওরা যদি কাবার ভিতরে হত্যা করে, ফাকতুলুহুম ফিল কাবা, ওখানে তাদেরকে হত্যা করো। যালিকা কাফিরিন, এটাই কাফেরদের পরিণাম, ঠিক না ঠিক? কিন্তু আমরা শৃঙ্খলার স্বার্থে আমরা আল্লাহর দিকে তাকিয়ে আমরা ভুলে গেছি সব, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? আমরা চাই সব মসজিদমুখী হোক, আমরা চাই সব কোরআনমুখী হোক, আমরা চাই সবাই আল্লাহর দলের লোক হোক, ঠিক না ঠিক? কারণ কি? আল্লাহ এটা চান। আমরা বললাম কতক্ষণ হত্যার কাজ করতে হবে? সূরা বাকারায় আল্লাহ বলেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। এখানে হলো ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ, আর সূরা আনফালে হলো ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত মানুষের মতবাদের ধ্বজধারীদেরকে হত্যা করো যতক্ষণ সম্পূর্ণ দ্বীন আল্লাহর না হয়ে যায়, ঠিক না ঠিক? আমরা আমাদের ভাইদেরকে কাছে টানবো। এখন আমাদের হিন্দু ভাইদেরকে সুবিধা দেব আমরা, কারণ যারা আমাদেরকে ক্ষতি করে নাই আমরাও তাদের ক্ষতি করা জায়েজ নাই। আমরা আমাদের যে সমস্ত ভাই বোনের মুখে খাবার নাই, মুখে খাবার তুলে দেব। স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে, স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে। কোন হারাম আমরা প্রশ্রয় দেব না। আমাদের ছেলে মেয়েগুলো বাজে শিক্ষার কারণে স্কুল কলেজে ধ্বংস হতে চলেছিল, ঠিক না ঠিক? শরীফ কি হয়েছে, কি সমস্যা দেখেন, কি যন্ত্রণা। এখন এটা থেকে আস্তে আস্তে ফিরে আসতে হবে। তারপরেও আপনারা যা আছেন, নাস্তিকেরা কিন্তু বসে নাই, ঠিক না ঠিক? এর মধ্যে শিক্ষা কমিটি যেটা করেছে সেটাতে কয়জন ঢুকছে নাস্তিক? খবর নাই আপনাদের, কয়জন? এর আগে প্রাইমারি হাই স্কুল শিক্ষা বোর্ডে একজন মুসলমান ছিল না, সব ছিল হিন্দু, সব A to Z। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যানও কি ছিলেন? কথা বলেন না কেন? টাঙ্গাইল কামেল মাদ্রাসার প্রিন্সিপাল দেওয়া হয়েছে কাকে? হিন্দু। মাদ্রাসাগুলোতে হিন্দু টিচার আছে না নাই? কথা বলেন। আমরা কারো বিরোধী নই, কিন্তু যারা কোরআন বিরোধী আমরা তাদের পক্ষে থাকতে পারবো না। হিন্দু ভাইদের অধিকার থাকবে, আপনাদের অধিকার 100% থাকবে, আপনাদের সাবজেক্টও থাকবে, কারণ ধর্মীয়ভাবে জোর করে কাউকে ইসলামে আনার কোনো সিস্টেম ইসলামে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতিতে আমরা চলবো। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ওয়াসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।